পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা হিজবুল্লাহর, তেল আবিবে জরুরি অবস্থা জারি। এবারে জানিয়ে দিব গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরতা, সব জায়গায় লাশের গন্ধ। আরও জানাবো হঠাৎ রাশিয়া সফরে হামাসের শীর্ষ কর্মকর্তা। এবারে জানিয়ে দিব ইসরায়েলি বাহিনীর গোয়েন্দা বিভাগে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। সব শেষে জানিয়ে দিব হামাসের গেরিলা কৌশল পরাজিত করা কঠিন। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা হিজবুল্লাহর, তেল আবিবে জরুরি অবস্থা জারি। ধ্বংসযজ্ঞের মধ্যেই আরও আত্মবিশ্বাস দেখাচ্ছে হিজবুল্লাহ। ইহুদিবাদ ইসরায়েলের কঠিন প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে রাজধানীর তেল আবিবের উপকণ্ঠে একটি সামরিক গোয়েন্দা ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সংগঠনটি এক বিবৃতিতে জানিয়েছে, সোমবার ইসরায়েলি সামরিক বাহিনীর গোয়েন্দা ইউনিট ৮২০০ এর গিলিলট ঘাঁটিতে প্রতিশোধমূলক হামলা চালানো হয়। গাজাবাসী ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এবং লেবানন ও তার জনগণের প্রতিরক্ষায় এ হামলা চালানো হয় বলে বিবৃতিতে জানানো হয়েছে। দাবি করা হয়েছে, উত্তর পশ্চিমাঞ্চলের হাইফা শহরের স্টেলা ম্যারিস নৌ ঘাঁটিতে বিমান হামলা চালানো হয়েছে। এদিকে হামলার পরপরই তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলার সাইরেন বাজতে শোনা যায়। হামলার পরে তেল আবিবে জরুরি অবস্থা জারি করা হয়েছে। তেল আবিবের বেন গুরিয়ান বিমানবন্দরের কার্যক্রম স্থগিত করা হয়েছে। ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার জবাবে কয়েকদিন ধরে খায়বার সিরিজের যে পাল্টা হামলা শুরু করেছে তার অংশ হিসেবে সোমবার অভিযান চালানো হয় বলে দাবি করেছে হিজবুল্লাহ। গাজায় ইসরায়েলি বর্বরতা, সব জায়গায় লাশের গন্ধ। গাজায় ইসরায়েলের বর্বরতা হামলায় মানবিক দৃষ্টিকোণ থেকে একটি নৈতিক সংকট তৈরি হয়েছে, যেখানে সাধারণ মানুষের জীবন ও মৃত্যুর মধ্যে পার্থক্য করা কঠিন হয়ে পড়েছে। আন্তর্জাতিক সমাজের কাছে এটি একটি চ্যালেঞ্জ, যা মানবাধিকার ও মানবিক সহায়তার প্রয়োজনীয়তা তুলে ধরছে। এ বিষয়ে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থার প্রধান ফিলিপ লাজারিনি গাজার মানবিক পরিস্থিতির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। একই সঙ্গে তিনি বলেন, গাজায় চলমান সহিংসতার মধ্যে আটকে পড়া ফিলিস্তিনিদের সহায়তার জন্য জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতির আহ্বান জানান। লাজারিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানান, UNRWA এর কর্মীরা যুদ্ধবিধ্বস্ত এলাকায় খাদ্য, পানি ও ওষুধ সরবরাহ করতে পারছেন না। তিনি বলেন, সব জায়গায় লাশের গন্ধ, রাস্তা এবং ধ্বংসস্তূপের মধ্যে মরদেহ পড়ে আছে। এগুলো সরাতে কিংবা মানবিক সহায়তার কার্যক্রম চালাতে দেওয়া হচ্ছে না। এ অবস্থার মধ্যে সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়ে পড়েছে। যুদ্ধবিরতি কার্যকর না হলে আমরা এ সংকটের বিপর্যয় ঠেকাতে পারব না। তিনি আরও বলেন, বিশেষ করে আশ্রয় প্রার্থীদের নিরাপদে সরে যাওয়ার জন্য অন্তত কয়েক ঘন্টার জন্য যুদ্ধবিরতি প্রয়োজন। এদিকে গাজার পরিস্থিতি ক্রমাগত খারাপ হচ্ছে। সেখানে ইসরায়েলি বাহিনীর হামলা থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এ অঞ্চলে এমন কোনো স্থান নেই যেখানে দখলদার বাহিনী হামলা চালায়নি। গাজার স্কুল, হাসপাতাল, আবাসিক ভবন ও মসজিদ সব কিছু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হঠাৎ রাশিয়া সফরে হামাসের শীর্ষ কর্মকর্তা। হঠাৎ মস্কো সফরে গেলেন গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা মুসা আবু মারজুক। কূটনৈতিক সূত্রের বরাতে খবর জানিয়েছে রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা RIA নভোস্তি। হামাসের পলিট ব্যুরোর সদস্য আবু মারজুক রুশ কর্মকর্তাদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করতে চান বলে জানিয়েছে ওই বার্তা সংস্থা। তবে কর্তৃপক্ষ এর চেয়ে বিস্তারিত কিছু জানায়নি। ইরান, লেবানন, ফিলিস্তিন কর্তৃপক্ষ হামাস ও ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যের সব গুরুত্বপূর্ণ রাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ক রয়েছে। মস্কো বারবার মধ্যপ্রাচ্যের বর্তমান সংকট নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে দোষী করে আসছে। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি এবং শান্তির লক্ষ্যে আলোচনা পুনরায় শুরু করার আহ্বানও জানিয়েছে। ইসরায়েলি বাহিনীর গোয়েন্দা বিভাগে হামলা চালালো হিজবুল্লাহ। লেবানন ভিত্তিক সশস্ত্র ইসলামী রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলের বাহিনীর গিলিলট ঘাঁটিতে হামলা চালিয়েছে। এই ঘাঁটিটি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা বিভাগ বলে পরিচিত ৮,২০০ ইউনিটের সদর দপ্তর অবস্থিত। এক বিবৃতিতে হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবের কাছে অবস্থিত গিলিলট ঘাঁটিটি লক্ষ্য করে মঙ্গলবার গভীর রাত থেকে বুধবার ভোর পর্যন্ত মুহুর্মুহুর রকেট নিক্ষেপ করেছে গোষ্ঠীটির যোদ্ধারা। এই হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে কিছু জানায়নি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তবে দেশটির সংবাদ মাধ্যম ইএনএত নিউজ জানিয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী মাত্র দুটি দূরপাল্লার রকেট লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগে ধ্বংস করতে সক্ষম হয়েছে। এছাড়া রকেটের আঘাতে মধ্যাঞ্চলীয় শহর হারজলিয়ায় ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানিয়েছে ইএনএত। প্রসঙ্গত, ইসরায়েল এবং লেবানন প্রতিবেশী দেশ। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তের অপর পাশেই লেবাননের দক্ষিণাঞ্চল। হিজবুল্লাহর প্রধান ঘাঁটি এবং সামরিক স্থাপনাগুলোর অবস্থানও ইসরায়েলের সীমান্ত ঘেঁষা দক্ষিণ লেবাননের গ্রামগুলোতে।
হামাসের গেরিলা কৌশল পরাজিত করা কঠিন। হামাসের শীর্ষ নেতারা বেশিরভাগই নিহত হয়েছেন। গোষ্ঠীটির অনেক আস্তানা এবং মজুদ জব্দ ও ধ্বংস করা হয়েছে। কিন্তু রবিবার উত্তর গাজায় একজন ইসরায়েলি কর্নেলকে হামাসের হত্যার ঘটনাটি স্পষ্ট করেছে যে একটি প্রচলিত সেনাবাহিনী হয়ে কাজ করার সক্ষমতা হারালেও একটি শক্তিশালী গেরিলা বাহিনী হিসাবে যথেষ্ট যোদ্ধা এবং যুদ্ধাস্ত্র সহ হামাসের সামরিক শাখা ইসরায়েলি সামরিক বাহিনীকে নাকাল করতে দক্ষ। যদিও হামাস যুদ্ধ শুরুর পর থেকে 17,000 যোদ্ধা হারিয়েছে এবং সম্মুখ যুদ্ধে ইসরায়েলকে পরাজিত করতে পারছে না, তবে ছোট পরিসরের গেরিলা আক্রমণের পদ্ধতি এটিকে ইসরায়েলের ক্ষতি সাধন করতে এবং নিজেদের পরাজয় এড়ানোর সুবিধা দিচ্ছে। হামাস সদস্য এবং গোষ্ঠীর সামরিক শাখার একজন প্রাক্তন যোদ্ধা এবং ইস্তাম্বুল ভিত্তিক বিশ্লেষক সালাহ আল-দিন আল আওদেহ বলেছেন, গেরিলা বাহিনীগুলো ভালো কাজ করছে এবং তাদের দমন করা খুব কঠিন হবে, শুধু স্বল্প মেয়াদে নয়, দীর্ঘমেয়াদেও। ইসরায়েলি সৈন্যরা হামাসকে হামাসের ফিলিস্তিনি প্রতিদ্বন্দ্বীদের হাতে ক্ষমতা হস্তান্তর না করে শুধুমাত্র একটি প্রতিবেশী এলাকা থেকে গোষ্ঠীটিকে কয়েক সপ্তাহের জন্য পিছু হটতে বাধ্য করেছে। এটি ইসরায়েলি সামরিক বাহিনীকে কয়েক মাস বা এমনকি সপ্তাহ পরে ফিরে আসতে প্ররোচিত করে হামাসকে ফিরে আসার এবং পুনরায় নিয়ন্ত্রণ নেওয়ার সুবিধা করে দিয়েছে। নেতানিয়াহুর কাছে যুদ্ধবিরতির আহ্বান ব্লিংকেনের। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে মঙ্গলবার বৈঠক করেছেন। তিনি নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন, হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ারের মৃত্যুকে কাজে লাগিয়ে যেন হামাসের সঙ্গে তারা যুদ্ধবিরতিতে রাজি হন। এছাড়া গাজায় আরও ত্রাণ প্রবেশের সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। গত সপ্তাহে গাজার রাফার তেল আল সুলতান এলাকায় ইসরায়েলি সেনাদের হাতে প্রাণ হারান ইয়াহিয়া সিনওয়ার। এরপর থেকেই যুক্তরাষ্ট্র বলছে, এখন যেহেতু সিনওয়ার আর নেই, তাই ইসরায়েলের যুদ্ধবিরতির পথে এগোনো উচিত। যুক্তরাষ্ট্র দাবি করে আসছিল, যুদ্ধবিরতিতে সিনওয়ার সবচেয়ে বড় বাধা ছিলেন, তার কারণে যুদ্ধবিরতি করা যাচ্ছিল না। এছাড়া লেবানন পরিস্থিতি নিয়েও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে নেতানিয়াহুর কথা হয়েছে। এদিকে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছেন, ব্লিংকেনের এই সফর থেকে ব্রেকথ্রু পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ব্লিংকেন এর আগেও একাধিকবার ইসরায়েল এসেছিলেন এবং যুদ্ধবিরতির কথা বলেছিলেন, কিন্তু যুদ্ধাপরাধের অপরাধে অভিযুক্ত নেতানিয়াহু তার কথা শোনেননি। এর বদলে এক বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তিনি। এতে করে ফিলিস্তিনের গাজা উপত্যকা একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।